আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি কিভাবে গরুর মগজ রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার কাছে ভালো লাগবে। আমরা তো সবাই জানি গরুর মগজে লম্বা লম্বা অনেকগুলো রগের মতো থাকে। এগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মগজ রান্নার জন্য এখানে সব ধরনের গরম মশলা, দালচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ সব কিছু নিয়েছি পরিমাণ মতো। প্রথমে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর সব ধরনের গরম মশলা দিয়ে দুইটা পেঁয়াজ। মগজ রান্না একটু পেঁয়াজটা বেশি হলে ভালো লাগে। আর আদা রসুন। পেঁয়াজটা একটু গললে নরম হয়ে আসলে দিয়ে দেবো সব ধরনের মশলা। আমরা মাংস রান্নায় যা যা মশলা দেই, মরিচ, হলুদ বা জিরা, গরম মশলা দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো। আর এখানে একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। এখন মশলা টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু খেতে ততই মজা হবে। মশলাটা কষানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই না পুড়ে। যদি কারো কাছে মনে হয় বেশি ড্রাই হয়ে গেছে, পুড়ে যাচ্ছে, অল্প করে সামান্য পানি দিবেন। আমি অল্প করে সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের জন্য। মশলা কষানো হয়ে গেছে আর টমেটোটাও গলে গিয়েছে। এখন দিয়ে দিব পরিষ্কার করে রাখা মগজ। মগজকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নেব যাতে খুব ভালোভাবে মিক্সটা হয়। একটু সময় নিয়েই নাড়লে ভালো হয়। আর এ পর্যায়ে চুলার গ্যাস কিন্তু মিডিয়াম টু লো আছে। মিডিয়ামে রেখে আমি মগজগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপের মতো পানি। আর এই পানি দিয়ে কিন্তু মগজটা রান্না করা হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলা গ্যাসটা বাড়িয়ে দেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। পানি অর্ধেক শুকিয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, নেড়ে চেড়ে আমি ভালোভাবে পানিটাকে শুকিয়ে নেব। মগজ রান্নাটা একটু বুনা বুনা, কোনো ঝোল থাকবে না, এভাবে খেলেই ভালো লাগে। খেতে কিন্তু খুব মজা হয়, এভাবেই খাওয়া হয়। পানি একেবারেই শুকিয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। তো মুখে দিয়ে লবণটা একটু টেস্ট করে নেবেন। আর মগজ বোনাটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেল খুবই মজাদার একটা খাবার। যারা মগজ বোনা পছন্দ করেন না বা খান না, একবার খেয়ে দেখবেন কত মজা। আর এটা রান্না করতে খুব সহজ, বেশি সময় লাগে না। তো আজকে ভিডিও এতটুকু। আশা করি সবার কাছে ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।